পবিত্র কোরআনের অমাননা যদি আপনার হৃদয় খনন না হয়, তাহলে আপনার বুঝতে হবে নিশ্চিত আপনার ভিতরে ইমানের ছিটে ফোটাও নেই। ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ঢাকা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক কুলাঙ্গারের বাচ্চা কোরআনকে অমাননা করেছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এক যুবক কোরআন পায়ের নিচে কিভাবে কি করছে, আল্লাহ, কথাগুলো বলতে আমার কেমন জানি লাগে, কথাগুলো বলতে পারছি না। ভিডিওটা ইতিমধ্যে সবাই দেখেছেন। এমনকি ওই হলে যে যত ছাত্ররা ছিল ওই প্রতিবাদও করতে চেয়েছে, ছেলেটাকে তখন ঘিরে ধরেছিল। তখন ওই হলের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, হলের যে প্রশাসন থাকে, তারা ছেলেটাকে সেফটি দিয়েছে। কেন ভাই, ছেলেটা হিন্দু, তাই কি আপনারা সেফটিতে নিয়ে গেছেন? দাদাবাবুদের উপর থেকে চাপ আসতে পারে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এটা কিন্তু আমরা কখনো মেনে নিব না। তৌহিদি জনতা এই ঘটনা কখনো মেনে নিতে পারে না, এর কখনো আপোষ হবে না। এই বাংলার মাটিতে ওর বিচার চাই আমরা। তাওহীদি জনতা বাংলার মাটিতে বিচার চায়, কারণ কোরআনের অবমাননা কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। এই ঘটনাটি ঘটার পরে তার প্রশাসন হয়তো, হলের প্রশাসন হয়তো দাদাবাবুদের চাপের জন্য ঘটনাটাই চাপা দিয়ে গোপন রাখার চেষ্টা করে, কিন্তু সেই ছেলেটি তার নিজের ফেসবুক পেজ থেকে ভিডিওটি আপলোড করে। আমরা কিন্তু বাংলাদেশের হিন্দু মুসলিম সকল ভাইরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করি। আমার ইসলাম কিন্তু শান্তির ধর্ম, ইসলাম কিন্তু কখনো কোনো হিন্দু ভাইকে কষ্ট দেয়নি। কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে যে আমি একটা মুসলিম ভাই থেকে কষ্ট পেয়েছি। ইতিমধ্যে দেখেছেন আপনারা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ছেলেটির নামে তাওহীদি জনতা তার বিচারের দাবিতে মিছিল শুরু করে দিয়েছে, আন্দোলন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন তার বাসার সামনে তাওহীদি জনতা মানববন্ধন শুরু করে দিয়েছে। এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসন তাকে বাসা থেকে যখন নিয়ে যাচ্ছিল সেফটিকে, তখন উচ্ছেদ জনতা তার উপরে হামলা চালায়। থেকে তাকে থানায় নিয়ে যাওয়া হয়, এমনকি বলা হয় ক্ষমা চাও।
ভাই মাফ করে দেন, ভাই আমার মাফ করে দেন, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন। ঠিক আছে, ঠিক আছে।
বলতিছে পাশে বসে তাকে ক্ষমা করে দিয়েছি, আচ্ছা ঠিক আছে, তার মানে কি তুমিও কি দাদাবাবুদের পা চাটছ? এটা কখনো তাওহীদি জনতা মেনে নিবে না। এর সর্বোচ্চ শাস্তি দাবি করছি আমরা, আমরা তাওহীদি জনতার সর্বোচ্চ দাবি শাস্তি দাবি করছি। কেউ দাদাবাবুদের পা চাটার চেষ্টা করবেন না, কেউ দাদাবাবুদের পা চাটার চেষ্টা করবেন না, বা কোরআনের উপর অমান্য না। আপনারা যদি না পারেন আমাকে বলেন, আইন নিজের হাতে তুলে নিব, তারপরে আমার কোরআনকে আমার মাথায় তুলে রাখবো, আমরা কোরআনকে সম্মান দেবো ইনশাআল্লাহ। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আমি কোনো আমি কোনো বাংলাদেশের এমন কোনো শিক্ষিত পার্সন না যে আমি এখানে কথা বলবো, তারপর মনের ভিতরে কথা ছিল, কথা বলতে পারছি না, ভাষা হারিয়ে ফেলেছি ঘটনাটি দেখার পরে। তখন ইসলামিক স্কলারশিপও না যে আমি কোরআনের আয়াত দিয়ে আপনাকে কথাগুলো বুঝিয়ে দিব। তারপর যে কোরআনের উপরে হামলা হয়েছে, এটা দেখার পরে আমার হৃদয় খনন হচ্ছে, আমার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আর যাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে না তারা বুঝে নেবেন ইমানের ছিটে ফোটা আপনাদের ভিতরে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করেন, সঠিক বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।